আমার মেয়ে, দেখুন আপনারা কি বানাচ্ছে। আমি বানানো হলে আপনাদের বলবো কি বানাচ্ছে, তবে আপনাদের দেখিয়ে দিই। নিজে একা করেছে, শুধু আমি গ্যাসটা অন করে দিয়েছি, বাকি সমস্ত কাজ এই যে ওটা বানাতে গিয়ে এই যে এত বাসন এখানে, এই যে সমস্ত কিছু করেছে। তো এটা হলো চালের গুঁড়ো দিয়ে বানানো, ডো ঠো বানিয়ে নিজেই সব করেছে। এটার নাম কি ঠিক করে বল।
টকবকি। টকবকি।
আচ্ছা, টকবকি। টকবকি না কি বলছে আমি বুঝতে পারছি না, আরেকবার বল।
টকবকি।
এখনও তো হয়নি, কতক্ষণ লাগবে?
না, কুড়ি মিনিট লাগবে।
কুড়ি মিনিট। ঠিক আছে, আপনাদের নিয়ে আসবো টকবকি কুড়ি মিনিট পর। আচ্ছা, এই যে আমাদের তৈরি, রেডি টু ইট। এটা হলো কি নাম?
টকবকি।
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 আচ্ছা, এটার ইতিহাস বল, মানে ইতিহাস বলতে পুরো ইতিহাস বলিনি তোকে বলতে, মানে এইটা কিসের, কোন দেশের, মানে চায়না না বাংলাদেশ?
বেসিক্যালি এটা কোরিয়ান ডিশ, এটা এক টাইপ অফ আচার।
টাইপ অফ আচার।
কিমচি টকবকি এক টাইপের।
আচ্ছা, এটা এখন আমরা খাবো। এটা নাকি আমাকেও এখন আপনারা লঙ্কার পরিমাণটা একটু দেখুন। ঠিক আছে, একটা ট্রাই করে আপনাদের বরং আমি দেখাই কি ব্যাপার। ধোঁয়া উঠছে, এতক্ষণ ধরে যখন কষ্ট করলো একটু নিয়ে,
গ্রেভির সাথে এমনি এমনি ভালো লাগবে না, গ্রেভির সাথে খাও।
এই তো নিয়েছি।
এখান দিয়ে নাও ভালো করে।
ও আচ্ছা, এই যে এই গ্রেভিটা, আচ্ছা এই যে দেখুন এরম দেখতে। বল তোর কেমন লাগছে?
আমার নিজের রান্না তো ভালোই লাগবে।
হ্যাঁ,
আমার নিজের রান্না তো ভালোই লাগবে।
ভালোই হয়েছে, পেটটাও ভরবে, কারণ এই যে এগুলো দেখছেন এগুলো চালের তৈরি। আর এখানে নানা রকম সস দিয়ে, এটা কী দিয়ে বানিয়েছিস?
টমেটো কেচাপ, সয়া সস, লঙ্কার গুঁড়ো,
লাল লঙ্কার গুঁড়ো, বাহ। আর
আর হচ্ছে হলুদ গুঁড়ো, বেশ।
হুম, এই দিয়ে বানিয়েছে এটা, উপরে সস আর অনিয়ন দিয়েছিস না? আর ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, টেস্টি লাগছে। এটা বানানোর আগে প্রচণ্ড বকা খেয়েছে আমার কাছে, যে সারা সন্ধ্যেটা পুরো সন্ধ্যেটাও নষ্ট করলো এটা বানানোর জন্য, কিন্তু আলটিমেট কিন্তু খেতে ভালো হয়েছে। এটার নাম টকবকি। আমার তো এখন দেখে মনে হচ্ছে এর মধ্যে একটু মানে বয়েলড নুডলস বা চিকেন দিয়ে দিলেও বেশ ব্যাপারটা আরও বেশ জোরালো হতো।
নুডল, ম্যাগি। হ্যাঁ,
তো চলুন, এটা এখন আমি আমরা খাই, এবার দিদানকে খাওয়াবে।
দিদান খাও, দিদান একটা খাও না দিদা, আর একটা খাও।
দিদান আমার মনে হয় না খাবে।
টকবকি।
টকবকি খেয়ে নাও টকবক করে, আবার টকবক করে দৌড় দিও না, আস্তে আস্তে আস্তে।
কামড়া গরম।
ঝাল, দিদানের ঝাল লাগবে।
ঠিক আছে, খাও।
হ্যালো।
হেভি গরম, খেতে কেরম সেটা বলো, গরম বাদ দাও। হুম, ভালো লাগছে।
হুম।
ওম ঝঙ্কার দিচ্ছ কেন টকবকি খেয়ে?
ঝাল, প্রচুর ঝাল।
হুম,
এটা ঝাল, এটা অ্যাকচুয়ালি আচার যেরকম ঝাল হয় ওরকম হয়।
খেতে ভালোই লাগছে। ঠিক আছে, টাটা। টকবকি খেয়ে এখন আমরা টকবক করে ঘোড়ার মতো ছুটবো।